আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক বলি, আপনার ভিডিও স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার SSB brickfield. দর্শক, আজকে আমি SSB ব্রিকফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং প্রিকেট ইটের দাম, ২ নং ইটের দাম, আদলার দাম সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আপনারা আমি শুরুতেই বলে দিচ্ছি ১ নং ইটের সাইজ সম্বন্ধে, ক্যাটাগরি সম্বন্ধে। তো দর্শক, এটা হচ্ছে আপনার সলিড ১ নং ইট, যারা আপনারা ছাদ ওয়াল করবেন বা গাঁথুনি করবেন সেই কাজে ব্যবহার করতে পারবেন। আর দর্শক, এখানে কিলিংয়ের সাথে যেগুলো সেগুলো হচ্ছে আপনার ২ নং ইট, আর আউটসাইড যেগুলো সেগুলো হচ্ছে নাম্বার এবং প্রিকেট ইট। তো দর্শক, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, খুবই চমৎকার মাল আছে, ভালো মাল আছে, খারাপ মাল আছে, সব ধরনের মাল আছে। তবে এখানে প্রচুর মাল আছে, ৫০ লক্ষের উপরে মাল আছে। আপনারা যে কোনো স্ট্রাইক থেকে যেখান থেকে ভালো মনে হবে সেখান থেকে আপনারা নিতে পারবেন। আর দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে যারা ব্যস্ত থাকার কারণে ভাড়া আসতে পারেন না, খুবই বিশ্বস্ত একজন জনপ্রতিনিধি, মানে আপনার ইট সাপ্লাই করার জন্য বিশ্বস্ত একজন লোক খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমাদের কিন্তু প্রত্যেকটা ভাটায় দাদনে মাল দেওয়া থাকে, ২ লক্ষ ৪ লক্ষ করে মাল নেওয়া থাকে। তো আমরা কিন্তু সেই ইটগুলো এখন কিন্তু বর্তমানে আমরা সেল করতেছি। আর এই বর্তমানে ইটার ভাটা কিন্তু, ইটার দাম কিন্তু অনেক, কিন্তু আমরা আসলে কমে বিক্রি করার চেষ্টা করছি। তো দর্শক, এগুলো হচ্ছে নাম্বার, আমি দেখাই আপনাদের। এখানে নাম্বার পিকেট সব ধরনের ইট আছে। সাইজটা হবে ৯ ইঞ্চি প্লাস পেয়ে যাবেন, ৯ ইঞ্চি প্লাস আপনারা অরিজিনাল সাইজ পেয়ে যাবেন। নাম্বার ক্ষেত্রে পিকেটের ক্ষেত্রে দুটোটাই। ইটের অ্যাকচুয়ালি ইটগুলো আপনার বড় বড় প্রজেক্টে দেওয়ার কারণে কিন্তু ইটে চুনা দেওয়া হয় না, কিন্তু নয়তো কিন্তু ইটে চুনা থাকতো প্রচুর। কারণ চুনাতে খুবই কম টাকা খরচ হয়, চুনা শুধুমাত্র ইটের সৌন্দর্য আনার জন্য। কিন্তু বড় প্রজেক্টে ওনারা এই ভাটা থেকে সবচেয়ে বেশিরভাগ মাল ডেলিভারি হয় বড় প্রজেক্টে। তো যেই কারণে দর্শক, আপনার বড় প্রজেক্টে মাল ডেলিভারি হওয়ার কারণে ওনারা কিন্তু ওইখান থেকে বলে দিছে যে চুনা কম দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আপনারা অরিজিনাল ইট পাবেন, খুবই হার্ড ইট পাবেন, আপনার কোয়ালিটিফুল ইট পাবেন। এটার সাউন্ড আমি শোনাই আপনাদের লাইভে, লাইভ সাউন্ড শোনেন। জানি ভাই, দুইটা ইট বাড়ি দেন তো একটু হালকা করে, দুইটা ইট লন, দুইটা ইট বাড়ি দেন একটু। দেন। ঠিক আছে। তো কাকা বিস্তারিত দেখেন ইট কীভাবে গণনা করা হয়। এইভাবে আর কি লম্বা লম্বা করে গণনা করা হয়, লম্বা লম্বা করে। আপনারা যখন ইট যাবে আপনারা বুঝে নেবেন। দর্শক, আমি আপনাদের ইট দেখাই। এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নাম্বার ইট, আপনারা একদম সলিড নাম্বার ইট, ৯ ইঞ্চি প্লাস পেয়ে যাবেন। এখন এটার মূল্যের বিষয় বলি, এগুলো নাম্বার এবং প্রিকেটের মূল্য হচ্ছে, এই সামনে এগুলো হচ্ছে প্রিকেট, নিচেরগুলো প্রিকেট।
তো দর্শক, ইটগুলো মূল্য হচ্ছে প্রতি হাজার মাত্র ৯,৮০০ টাকা গাড়ি ভাড়া ছাড়া। এগুলো ভাটার রেট। তো যারা বেশি পরিমাণ ইট নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, বা যাই পরিমাণ নেবেন। তো দর্শক, আমি যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01951668374। তো এই হচ্ছে যোগাযোগ মোবাইল নাম্বার। আপনারা নিতে পারবেন কোথায় সে বিষয়ে বলি, ঢাকা দক্ষিণে যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে, আর আপনার নারায়ণগঞ্জের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি, ২৫০০ যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি। আর এর বাইরে যদি আপনার নিতে হয় সেক্ষেত্রে আপনি যোগাযোগ করবেন, যেভাবে ভালো প্রসেস হয়, যেভাবে ভালো মনে হবে আমরা সেভাবে বলে দিব, ঠিক আছে? তো এছাড়া আমাদের বর্তমান অবস্থা। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।